বন্ধুরা, বর্তমানে ইন্ডিয়ান স্টক মার্কেটে কিছুটা আনসার্টেনিটির জন্য বেশ কিছু মার্কেট লিডিং গ্রেট কোম্পানি একটা ভালো ডিসকাউন্ট প্রাইসে চলে এসেছে। যদি এই মার্কেট আনসার্টেনিটিকে আপনি নিজের ফরে ইউজ করে সদ্ব্যবহার করে কিছু ভালো কোম্পানিকে পোর্টফোলিওতে লং টার্মের জন্য স্থান দিতে পারেন, তবে আমি মনে করি এই মার্কেট কন্ডিশনে বেশ কিছু কোম্পানি এখান থেকে নেক্সট দু বছরে দুগুণের বেশি রিটার্ন দেওয়ার পোটেনশিয়াল আছে। আজকের ভিডিওতে এরকমই টোটাল চারটে গ্রেট ফান্ডামেন্টালি সাউন্ড নিজের ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং কোম্পানি অ্যানালাইসিস করব, যে কোম্পানিগুলোতে আমার এক্সপেকটেশন এবং কোম্পানির ভ্যালুয়েশন এবং তার সাথে কোম্পানির ফিউচারের অপরচুনিটি বলছে যে যদি বড় অ্যালোকেশনের সাথে এই কোম্পানিগুলোতে ইনভেস্ট করে মোটামুটি একটু লম্বা টাইমে ছাড়া যায়, মার্কেট সেন্টিমেন্ট যখনই পজিটিভ হবে এই কোম্পানিগুলো একতরফা বুল মার্কেটে রকেট র্যালি নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। যদিও যেই চারটে কোম্পানি ডিসকাস করব প্রত্যেকটা কোম্পানি আমার পোর্টফোলিওতে আছে, যে কারণে এখানে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে আপনারা ভিডিওটিকে নেবেন না। কেন আমি মনে করছি এই কোম্পানিগুলো এখান থেকে ভালো করতে পারে, আমার লজিক এবং ফান্ডামেন্টাল এবং কোম্পানির ভ্যালুয়েশন সমস্ত পয়েন্টস আপনাদের বোঝানোর চেষ্টা করব যে কেন এই কোম্পানিগুলো আমার মনে হচ্ছে একটা ভালো ডেভেলপমেন্ট ভবিষ্যতে দেখাতে পারে অথবা প্রাইস অ্যাপ্রিসিয়েশন করতে পারে। তো সেই চারটে কোম্পানি নিয়ে ডিসকাস করার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্স এবং প্রত্যেক সাবস্ক্রাইবারের জন্য আমি এই মান্থেই কলকাতা আসছি। আপনারা জানেন আমি হায়দ্রাবাদে থাকি, তো আমি কলকাতায় একটা সেমিনার করব আমার নিজের হোম টাউন অশোকনগরে। যারা যারা ফ্রি সেমিনারে আপনাদের যত ডাউট রয়েছে স্টক মার্কেট রিলেটেড সেই ডাউটগুলোকে ক্লিয়ার করতে ইচ্ছুক রয়েছে, স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, অবশ্যই ফ্রি সেমিনারে আপনাদের জয়েন করার অনুরোধ রাখবো। আর সেমিনার জয়েনের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার নাম রেজিস্ট্রেশন করতে পারেন। এবং কলকাতায় এসে আমি একটি অফলাইন ক্লাসের ব্যবস্থা করছি, যেটার জন্য আপনারা স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে নাম রেজিস্ট্রেশন করতে পারেন। এই সপ্তাহটাই লাস্ট, যেখানে আপনারা সেমিনার এবং অফলাইন ক্লাস ক্লাসের জন্য নাম রেজিস্ট্রেশন করতে পারবেন। চলুন যে চারটে কোম্পানি সিলেকশন করেছি সেগুলো এক এক করে আপনার সামনে ডিসকাস করি, কোম্পানির নাম এবং কোম্পানির ভ্যালুয়েশন। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আমার সিলেকশনের সবার প্রথম কোম্পানি, যেখানে এফআইআই কন্টিনিউয়াসলি তারা তাদের স্টেককে ইনক্রিজ করছে। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে দেখতে পাবেন লাস্ট পাঁচখানা কোয়ার্টার ধরে এফআইআই টেন পার্সেন্ট স্টেক থেকে সিক্স পার্সেন্ট স্টেক ইনক্রিজ করে এখানে সিক্সটিন পার্সেন্ট স্টেকে চলে এসেছে, মানে সিক্স পার্সেন্ট ইনক্রিজ করেছে। ডিআইআই যেখানে আজ থেকে পাঁচটা কোয়ার্টার আগে টোয়েন্টি সেভেন পার্সেন্ট স্টেক ছিল, কন্টিনিউয়াসলি ইনক্রিজ করে থার্টি ফোর পার্সেন্ট লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট স্টেকে বসে আছে।
এবং যদি আপনি রিটেল পাবলিকের পার্টিসিপেশন দেখেন, যেটা আজ থেকে পাঁচটা কোয়ার্টার আগেও সিক্সটি ওয়ান পার্সেন্ট ছিল, সেটা কন্টিনিউয়াসলি রিডিউস হচ্ছে এবং লাইফ টাইমে সব থেকে লোয়েস্ট পজিশনে এসেছে। মানে লুজার হ্যান্ডের কাছের থেকে কন্টিনিউয়াসলি স্ট্রং হ্যান্ড এফআইআই এবং ডিআইআই এই কোম্পানিটিকে পারচেস করছে, যেটা কোম্পানির স্ট্রেংথকে প্রুফ করাচ্ছে এবং কোম্পানি তার টপের থেকে একটা বাম্পার ডিসকাউন্টে রয়েছে। মাথায় রাখবেন, ইন্ডিয়াতে পাওয়ারের প্রচুর শর্টেজ রয়েছে, যে কারণে শর্ট টার্ম পাওয়ার ট্রেডিং এই কোম্পানির প্ল্যাটফর্মে হয়ে থাকে। যেরকম আমরা কোনো কোম্পানির শেয়ার কেনার জন্য এনএসসি বা বিএসসির প্ল্যাটফর্ম ইউজ করি, সেরকমই আদার্স কোনো কোম্পানি অথবা ধরতে পারেন আপনার স্টেটই, মনে করুন ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল যদি পাওয়ার পারচেস করতে হয় এরকম প্ল্যাটফর্মে এসে তারা শর্ট টার্ম ট্রেডিং করে শেয়ার পারচেস করতে পারে। আর এই ইন্ডাস্ট্রিতে I E X, Indian Energy Exchange, eighty five percent market share capture করে আছে। মার্কেট ক্যাপিটালাইজেশন হিসেবে কোম্পানি এখনো একদমই ছোট রয়েছে এবং ডেভেলপ কান্ট্রির তুলনায় ইন্ডিয়াতে যদি আপনি দেখেন তাহলে এই ইন্ডাস্ট্রিতে বিশাল বড় গ্রোথের অপরচুনিটিও রয়েছে এবং একচেটিয়া মনোপলি বিজনেস কোম্পানি করছে। একচল্লিশের পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রির অ্যাভারেজ পি রেশিও রয়েছে একান্ন পয়েন্ট আট, তো ইন্ডাস্ট্রির তুলনায় সস্তা রয়েছে এবং কোম্পানি যে হিসেবে প্রফিট গ্রোথ করতে সক্ষম সেই হিসেবে কোম্পানির পিই জি রেশিও বলছে যে এখানে একটা পি এক্সপেনশনের চান্স রয়েছে। যদি আপনি কোম্পানির রিটার্ন রেশিও দেখেন, অ্যাভারেজ চল্লিশ পার্সেন্ট আরও ই জেনারেট করছে এবং ফিফটি ফোর পার্সেন্ট চুয়ান্ন পার্সেন্ট রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডের সাথে কোম্পানি জিরো ডেটে গ্রেট পজিশনে রয়েছে, one point five percent dividend ইল্ডও provide করছে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টের মধ্যে আসি, লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট টপ লাইন এবং হিস্ট্রির একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি মেনটেন করছে। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি লাইফ টাইমে সব থেকে highest operating profit margin generate করছে, যেটা ক্লিয়ার সাইন দিচ্ছে যে এই কোম্পানি মনোপলি বিজনেসের সাথে তাদের কম্পিটিটিভ অ্যাডভান্টেজকে ধরে রাখতে সক্ষম। লাইফ টাইমে হাইয়েস্ট কোম্পানি বটম লাইনও এখানে পোস্ট করে বসে আছে। সেই হিসেবে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের জন্য এবং এই ইন্ডাস্ট্রিতে শর্ট টার্ম নেগেটিভিটির জন্য এই কোম্পানি লাস্ট তিন বছরে জিরো রিটার্ন প্রোভাইড করে আছে, কিন্তু লাইফ টাইমে highest level top line, highest level bottom line, return on equity company highest লেভেলের আশেপাশে মেনটেন করে বসে আছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, রিজার্ভ সব থেকে হাইয়েস্ট লেভেলে রয়েছে, বরোয়িং কোম্পানি লাইফ টাইমের সব থেকে লোয়েস্টের আশেপাশেই ধরতে পারেন, একদমই নেগলিজিবল ডেট টু ইকুইটি, সব দিক থেকে কোম্পানি পারফেক্ট পজিশনে রয়েছে। অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করা উচিত। এই কোম্পানিটায় আমি মনে করি দাবিয়ে ইনভেস্ট করলেও আপনার ঠকে যাওয়ার কোনো চান্স নেই। আমার সিলেকশনের নেক্সট কোম্পানি, এটাও নিজের ইন্ডাস্ট্রিতে মনোপলি বিজনেস ক্রিয়েট করেছে। আমি কালকেই এই কোম্পানিতে ফ্রেশ অ্যালোকেশনের সাথে এন্ট্রি নিয়েছি। কোম্পানির নাম হচ্ছে CAMS, Computer Age Management Service. এই কোম্পানিও নিজের ইন্ডাস্ট্রির এইটটি সেভেন পার্সেন্ট মিউচুয়াল ফান্ডের ইনডাইরেক্ট যত কাজগুলো আছে এ কোম্পানি ব্যাকগ্রাউন্ডের কাজগুলো করে থাকে মনোপলি বিজনেস। টপের থেকে একটা বাম্পার ডিসকাউন্টে আপনি কোম্পানি পাচ্ছেন। মার্কেট ক্যাপ হিসেবে একদমই ছোট মার্কেট ক্যাপ রয়েছে, তো ইন্ডাস্ট্রির আউটলুক বেটার রয়েছে।
কোম্পানির পিই জি রেশিও বলছে যে উনচল্লিশের পিই ডিমান্ড করার যোগ্যতা কোম্পানির মধ্যে রয়েছে। রিটার্ন রেশিও হিসেবে সুপার গ্রেট দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ পার্সেন্টের উপরে আরও ই জেনারেট করছে এবং সাতান্ন পার্সেন্ট রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডের সাথে কোম্পানির ডেট ফ্রি কোম্পানি এবং ওয়ান পার্সেন্ট ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করছে। ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানি সস্তা রয়েছে এবং টপের থেকেও ডিসকাউন্টে আছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টেও আসি তাহলে এখানে কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে একটা গ্রোথ দেখিয়েছে। যদি আমি কোম্পানির বটম লাইনেও আসি এখানেও ইয়ার অন ইয়ার বেসিসে নাইনটি সেভেন ক্রোর থেকে one hundred six crore post করেছে। এবং যদি আপনি কোম্পানির সেলস দেখেন কন্টিনিউয়াসলি কোম্পানি তার সেলসকে ইনক্রিজ করে লাইফ টাইম হাইয়েস্ট লেভেলে রয়েছে। আর এবছরও কোম্পানি ছাব্বিশ পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেসিসে নিজের টপ লাইনকে গ্রোথ করতে সক্ষম হয়েছে। বটম লাইনে যদি আমি আসি এখানে company life time highest bottom লাইনও পোস্ট করে রয়েছে। সব দিক থেকে কোম্পানি ফার্স্ট ক্লাস পজিশনে রয়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যেও আসি এখানে দেখতে পাবেন এফআইআই লাস্ট তিন চারটে কোয়ার্টারে তাদের স্টেককে অ্যাভারেজ ধরতে পারেন মেনটেন করেছে ঠিক জায়গাতে। আর যদি আপনি এখানে ডিআইএস স্টেক দেখেন নাইনটিন পার্সেন্ট স্টেক থেকে তারা কিছুটা স্টেক রিডিউস করেছে, টু পার্সেন্ট স্টেক এখানে পাবলিকের কাছে এসছে, ছাব্বিশ থেকে আঠাশ পার্সেন্ট রিটেল পাবলিকের কাছে হয়েছে। কিন্তু এই যে ছাব্বিশ থেকে আঠাশ পার্সেন্ট দেখছেন এর মধ্যেও থ্রি পার্সেন্ট এখানে স্ট্রং হ্যান্ডের কাছে আছে। তো অ্যাকচুয়ালি রিটেল পাবলিকের কাছে এখানে পঁচিশ পার্সেন্ট স্টেক রয়েছে। আমার মনে হয় এই কোম্পানিটাকে লং টার্মে হোল্ড করলে এটা মাল্টিব্যাগার রিটার্নের চান্স কোম্পানির মধ্যে রয়েছে। তবে ইনফ্লুয়েন্স হবেন না, বিজনেস মডেল নিয়ে ডিটেল অ্যানালাইসিস আমার চ্যানেলে পোস্ট করা আছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, তারপর নিজের ডিসিশন নিজে নেওয়ার চেষ্টা করবেন। আজকের সিলেকশনে যদি আমি নেক্সট কোম্পানিতে আসি, এই কোম্পানিটাও নিজের ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডিং পজিশনে আছে। কোম্পানির নাম প্রাজ ইন্ডাস্ট্রি। যদি আমি প্রাজ ইন্ডাস্ট্রিতে আসি তাহলে ইন্ডিয়ার ইথানল ম্যানুফ্যাকচারিংয়ে মানে ইথানল প্ল্যান্ট ক্যাপাসিটি ম্যানুফ্যাকচারিং, মানে যদি আপনি ইথানলের প্ল্যান্ট বসাতে চাইছেন তাহলে একমাত্র অপশান প্রাজ ইন্ডাস্ট্রি আপনাকে সেটা সাপ্লাই দেবে আপনার ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বসানোর জন্য। তো ইন্ডাস্ট্রির মার্কেট লিডার এবং average eighty five percent market share এই কোম্পানির কাছে রয়েছে। ডোমেস্টিকের সাথে ফরেন মার্কেট থেকে কোম্পানি বিজনেস করছে। শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের জন্য কোম্পানি অ্যাভারেজ পঁয়তাল্লিশ পার্সেন্ট মতন ডিসকাউন্ট প্রাইসে এখানে ট্রেড করছে। মার্কেট ক্যাপ হিসেবে এখনো যথেষ্ট ছোট রয়েছে। রিটার্ন রেশিও কোম্পানির অ্যাভারেজ ভালোই রয়েছে। পিই জি রেশিও বলছে যে কোম্পানি একচল্লিশের পি রেশিও ডিমান্ড করার যোগ্যতা রয়েছে। ডেট ফ্রি কোম্পানি এবং ওয়ান পার্সেন্ট ডিভিডেন্ড ইল্ড এ কোম্পানিটা প্রোভাইড করছে, এটাও নিজের ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং কোম্পানি। যদি আমি এ কোম্পানির ইয়ার অন ইয়ার বেসিসে রেজাল্ট দেখি তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে কিছুটা নেগেটিভ সেন্টিমেন্টে থাকলেও কোম্পানি যদি আমি কোয়ার্টার অন কোয়ার্টার দেখি এখানে ঠিকঠাক লেভেলে রয়েছে। আমি যদি কোম্পানির বটম লাইনে আসি এখানেও কিছুটা ইয়ার অন ইয়ার বেসিসে নেগেটিভিটির জন্য শেয়ার প্রাইস ডিসকাউন্টও রয়েছে। তবে যখনই সমস্ত কন্ডিশন ইন্ডিয়াতে বেটার পজিশনে আসবে, ইথানলের ডিমান্ড বাড়ছে এবং ভবিষ্যতে ইথানলের যে পাইলিং ক্যাপাসিটি আজকে যেটা টেন ফিফটিন পার্সেন্ট রয়েছে সেটা দু হাজার তিরিশের মধ্যে থার্টি ফাইভ পার্সেন্টে নিয়ে যাওয়ার টার্গেট ইন্ডিয়ান সরকারের রয়েছে। তো সেটার রিফ্লেকশন আপনি কোম্পানির টপ লাইনেও দেখতে পাচ্ছেন এবং কোম্পানির বটম লাইনেও আপনি সেম জিনিস দেখতে পাচ্ছেন। অতীতের একটা bumper track record company maintain করছে। যদিও এটা একটু রিস্কি পজিশনে আছে, কারণ কোম্পানি লাস্ট পাঁচ বছরে সুপার ডুপার রিটার্ন দিয়ে বসে আছে। তবে একটু ছোট অ্যালোকেশনের সাথে এই কোম্পানিটা দেখা উচিত বলে আমি মনে করছি। ব্যালেন্স শিট স্টেবল পজিশনে আছে, লাইফ টাইমে হাইয়েস্ট সব থেকে হাইয়েস্ট রিজার্ভে কোম্পানি বসে আছে। বরোয়িং কোম্পানি এখানে কিছুটা বাড়লেও বরোয়িং বাড়ার পেছনে সাইন রয়েছে, কারণ কোম্পানি তার ফিক্সড অ্যাসেটে তাদের ক্যাপাসিটিকে লাস্ট চার বছরে এখানে দুগুণের বেশি করেছে। তো এই জন্যই কোম্পানির অ্যাকচুয়ালি বরোয়িং কিছুটা বেড়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পার্টিসিপেশন এখানে লাস্ট পাঁচটা কোয়ার্টারে কন্টিনিউ রিডিউস হয়েছে এবং সেই সমস্ত স্টেক এখানে ডিআইআই ডোমেস্টিক ইনস্টিটিউশনের ইনভেস্টর মানে মিউচুয়াল ফান্ড হাউসগুলো কন্টিনিউয়াসলি পারচেস করেছে এবং লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট স্টেকে ডিআইআই এখানে বসে আছে। ডিআইআই এর কনফিডেন্সের সাথে কোম্পানির বিজনেস মডেলে মনোপলি বিজনেস, আশা করা যায় এই কোম্পানিটার উপর আপনাদের ফোকাস রাখা উচিত। এবং আজকের সিলেকশনের একদম লাস্ট কোম্পানি, আমি মনে করি এই কোম্পানিটা আপনাদের অবশ্যই দেখা উচিত কারেন্ট মার্কেট প্রাইসে। অতীতে এই কোম্পানি থেকে আমি চার গুণ প্রফিট বের করেছি এবং আবার কোম্পানিতে বড় অ্যালোকেশনের সাথে আমি এন্ট্রিও নিয়েছি। কোম্পানির নাম P N B, Punjab National Bank. Punjab National ব্যাংকে যদি আমি আসি তাহলে কোম্পানি তার টপের থেকে অ্যাভারেজ চল্লিশ পার্সেন্ট মতন ডিসকাউন্টে ট্রেড করছে এবং কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে মাত্র পাঁচের পি রেশিও ডিমান্ড করছে। যদি আপনি কোম্পানির প্রাইস টু বুকে আসেন তাহলে পয়েন্ট এইটের আশেপাশে প্রাইস টু বুক ডিমান্ড করছে, যেখানে কোম্পানির লাস্ট তিন বছর ধরে যদি আপনি কোম্পানির ব্যাড ডেপ্ট দেখেন, মানে কোম্পানি তার এনপিএ কে অ্যাসেট কোয়ালিটিকে কন্টিনিউয়াসলি গ্রেট পজিশনে আনছে এবং লাস্ট পাঁচ বছরে এমনকি লাস্ট দশ বছরও ধরতে পারেন সব থেকে ওয়েল কোম্পানি পজিশনে রয়েছে তার অ্যাসেট কোয়ালিটির দিক থেকে। এবং যদি আপনি কোম্পানির পিএনএল স্টেটমেন্টের মধ্যে আসেন তাহলে কোম্পানি তার লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট বটম লাইন পোস্ট করে বসে আছে। লাস্ট এক বছরে যদি আপনি দেখেন ন হাজার কোটি থেকে এটা কোম্পানি আঠেরো হাজার কোটি নেট প্রফিট পোস্ট করেছে, দুগুণ করেছে বটম লাইনকে। যদি আপনি কোম্পানির টপ লাইন দেখেন, কন্টিনিউয়াসলি কোম্পানি তার টপ লাইনে তার রেভিনিউকে ইনক্রিজ করতে সক্ষম রয়েছে। আর এবারে যদি আপনি কোম্পানির নেট প্রফিটে আসেন তাহলে কোম্পানির নেট প্রফিট লাইফ টাইমে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে সব থেকে হাইয়েস্ট লেভেল পোস্ট করেছে এবং কন্টিনিউয়াসলি এটাকে কোম্পানি টার্ন অ্যারাউন্ড স্টোরিতে প্লে করার চেষ্টা করছে। তো ডেফিনেটলি গ্রেট অ্যাসেট কোয়ালিটির সাথে highest level revenue, highest level bottom line সব দিক থেকে পারফেক্ট পজিশনে রয়েছে। আমি মনে করি এ কোম্পানি আবার আগের নতুন হাই টাচ করার চান্স রয়েছে, যেখানে কোম্পানি যদি আমি অল টাইম হাই বের করে নিই তাহলে এখানে দু হাজার দশে কোম্পানির অল টাইম হাই ছিল দুশো পঁচাত্তর, সেই লেভেলে এখান থেকে লং টার্ম হোল্ড করলে কোম্পানি দুশো পঁচাত্তর ছাড়িয়েও নতুন হাইতে যাওয়ার চান্স আমি দেখতে পাচ্ছি। ব্যালেন্স শিটে যদি আমি আসি, গ্রেট পজিশনে কোম্পানি কন্টিনিউয়াসলি রিজার্ভকে ইনক্রিজ করে হাইয়েস্ট লেভেলে রয়েছে। কোম্পানি যদি আপনি ডিপোজিট দেখেন তাহলে এখানেও কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে, লাইফ টাইম হাইয়েস্ট লেভেলে রয়েছে।
যদি আপনি কোম্পানির সব দিক থেকে, যে দিক থেকে দেখবেন সব দিক থেকে ফার্স্ট ক্লাস পজিশনে রয়েছে। তো আমি মনে করি এই কোম্পানিটাকেও চেক আউট করা উচিত। পছন্দ হলে অবশ্যই ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন। এফআইআই যেখানে টোটাল ইন্ডিয়ান মার্কেট থেকে সেলিং করছে, সেখানে এই কোম্পানিতে এফআইআই বাইং করেছে। লেটেস্ট লাস্ট দুটো কোয়ার্টার ধরে তারা তাদের স্টেককে মেনটেন করে রেখেছে। হ্যাঁ, কিছুটা স্টেক দুটো কোয়ার্টার আগে এইট পার্সেন্ট থেকে ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্ট করেছিল, সেই সমস্ত স্টেক এখানে ডিআইআই পারচেস করেছে। মানে রিটেল পাবলিক যতটা স্টেক সেল করেছে এবং তার সাথে প্রোমোটার যতটা স্টেক সেল করেছে, এফআইআই যতটা সেল করেছে, সমস্ত স্টেক এখানে ডিআইআই পারচেস করেছে। তো আমি মনে করি এই কোম্পানিগুলোকে আপনাদের ওয়াচ লিস্টে রাখা উচিত। একটু মার্কেট ডিসকাউন্টে গেলে এই মার্কেট আনসার্টেনিটিতে আপনারা কোম্পানিগুলোতে দাবিয়ে ইনভেস্টমেন্টের ডিসিশন নিলে অন্ততপক্ষে ভুল হবে বলে আমার মনে হয় না। আর আপনারা এন্ট্রি নেওয়ার পরে যদি মার্কেট কোনো কারণবশত ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধের যদি আরও বেড়েও যায়, তার জন্য ডিসকাউন্টে আসে, কোনো ভয়ের বিষয় নেই, কারণ এই প্রত্যেকটা কোম্পানি নিজের ইন্ডাস্ট্রিতে একটা স্টেবল পজিশনে রয়েছে, একটা ভালো মার্কেট শেয়ার কোম্পানিগুলোর কাছে রয়েছে এবং ইন্ডিয়া স্টেবল গ্রোথ স্টোরিতে ইন্ডিয়া গ্রোথ স্টোরিতে এই প্রত্যেকটা কোম্পানিকে নিজেকে ওয়েল পজিশন মেনটেন করছে এবং মেনটেন করতে ভবিষ্যতে সক্ষম হবে। যদিও এখানে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, পছন্দ হলে নিজে থেকে ডিউডিলিজেন্স করে নেবেন এবং নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। পার্সোনাল ক্লাসে A to Z advance level fundamental একদম বেসিক থেকে শুরু করে শেখার জন্য এবং লাইফ টাইম আমার সাপোর্টে যদি প্রয়োজন মনে করছেন, মার্কেটে কিভাবে কোনো কোম্পানিকে সিলেকশন করবেন, কোনো কোম্পানির ডেটা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা, যে কোম্পানিতে ইনভেস্ট করবেন সেই কোম্পানিটা কোথা থেকে খুঁজে বের করবেন, অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কি করে কোনো কোম্পানির বের করবেন, কোনো কোম্পানিতে সেক্টর রোটেশন হলে কি ধরনের সাইন কোম্পানিতে থাকে এবং সেই কোম্পানিটাই বা কিভাবে আপনি সিলেকশন করবেন, সমস্ত পয়েন্ট জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স পার্সোনাল ক্লাসে শেখার জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। অফলাইন অনলাইন ক্লাস তো সবসময় চলছে এবং অফলাইন ক্লাস আমি কলকাতাতে কুড়ি তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একটাই ব্যাচ করব। যারা যারা শিখতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা আমার স্টুডেন্টদের জন্য রয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।